হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেছেন আমি একটা ফাঁকা খালি ফ্রিজ দেখাইতেছি, আবার নিচে কিছু বাটি। তো এগুলো কেন দেখাইতেছি, তো আশা করি সবাই একটু ধৈর্য ধরে ভিডিওটা ফুল দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো দেখেন এখানে কিছু রুটি আছে এক বাটির মতো, মানে এগুলো সব ফ্রিজ ফ্রিজ থেকে বাই করছি আপনাদেরকে দেখানোর জন্য। আসলে ফ্রিজটা পুরো ভরা ছিল, কিন্তু এগুলো বাই করে রাখছি আপনাদের দেখার জন্য, দেখানোর জন্য। তো সবার শেষে কথাটা বলবো যে এগুলো কেন দেখাইতেছি আপনাদেরকে। এখানে দেখেন সিদ্ধ মটর বুট, মানে কাঁচাটা। এখানে আছে কিছু চিকেন রোল, দেখতে পাচ্ছেন, মানে এগুলো সব ফ্রিজিং করা। তারপরে ওইখানে দই আছে, এই যেগুলো সমোসা, ঠিক আছে, মানে যেগুলো মানে বাইরে মানে প্যাকেটিং করে বেচে ওয়ান টাইম, এখানে আমার বাসায় এরকম করে রাখানো হয়েছে। এগুলো হলো সবজি, ঠিক আছে, এই যে এখানে সবজি এগুলা মানে রুটিতে খাওয়ার জন্য। তো আসলে সবাই ভিডিওটা ফুল দেখবেন, তাহলে বুঝতে পারবেন কেন দেখাইতেছি। এগুলো হলো রান্না করা খাবার, মানে মাংস, গরুর মাংস, আর এটা হলো মুরগির মাংস, তো ঠিক আছে। আর এই যে আমাদের টুকটুকি। তো আসলে যেগুলো আপনাদের দেখাইলাম এগুলো আসলে কি বলবো, না আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া, মানে শুক্রিয়া আদায় করে শেষ হবে না যে আল্লাহ আমার জীবনে এত সুন্দর এত ভালো একটা সহধর্মিণী আমাকে উপহার দিছে। মানে এটা হলো আমার বউয়ের কাজ। ও তার বাপের বাড়ি গেছে, তো বাপের বাড়ি গেছে তিন মাসের জন্য। তো যাওয়ার সময় আমার মানে আমার জন্য কষ্ট না হয় এই জন্য প্রায় দুই মাসের মতো খাবার নাস্তা থেকে শুরু করে সব কিছু মানে রেডি করে দিয়ে গেছে। মানে দুই মাস আমার তেমন নাস্তা পানি বাইরে থেকে কিনে খাওয়া না লাগে। আর আমি প্রচুর মানে বাইরের জিনিস খেতে পছন্দ করি বিদায় ও এগুলো মানে বানায় থেকে গেছে, মানে সমোসা, তারপর চিকেন রোল, তারপর যে মুরগির মাংস, গরু গরুর মাংস, তারপরে যে ছোলা বুট, তারপরে যে আবার দেখতেছি আমি সবজি। আসলে মানে আমি প্রতিদিন মনে করেন সকালে রুটি খাই, মানে প্রতিদিন খাই এটা ভুল হবে, মানে সপ্তাহে একদিন তো আমি রুটি খাই, মানে সকালবেলা শুক্রবারে, শুক্রবারে আসলে আমার অফিস বন্ধ থাকে, তখন একটু আমার রুটি খেতে ভালো লাগে। এই জন্যে ও আমার জন্য পরোটা বানিয়ে থেকে গেছে আর সবজি বাক করে থেকে গেছে। শুধু আমাকে একটু কষ্ট করে গরম করে এগুলো খেতে হবে, একটু কষ্ট তো করা লাগবো। তো আসলে আল্লাহর কাছে আমি অনেক শুক্রিয়া আদায় করি যে আমার জীবনে তাকে দিয়েছে। আমি তার জন্য দোয়া করি, সেই জন্য অনেক সুস্থ থাকে। আসলে এরকম বউ পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। তো আশা করি আমার যেসব আপুরা আমার ভিডিও দেখতেছেন তারাও তাদের স্বামীদের জন্য এরকম করবেন, তাহলে আসলে আপনারা আপনাদের স্বামীদের থেকে অনেক ভালোবাসা পাবেন। তো সবাই ভালো থাকবেন, বাই।